তোমাদের একটা গল্প পাঠ করে শোনাচ্ছি, ভালো লাগলে সাথে থেকো। এক ঘন্টা সময়ের মূল্য। ছোট্ট মেয়েটি তার বাবাকে প্রশ্ন করল, বাবা, তুমি ঘন্টায় কত টাকা ইনকাম করো? বাবা কিছুটা অবাক হয়ে জবাব দিলেন, 1000 টাকা। মেয়েটা যেন কিছুটা হতাশ হলো। ও আচ্ছা বাবা, তুমি কি আমাকে 500 টাকা ধার দিতে পারবে? লোকটা এবার বিরক্ত হলেন, কেন, তুমি কি কোনো খেলনা কিনতে চাও? মেয়েটা এই প্রশ্নের কোনো জবাব না দিয়ে উঠে চলে গেল। কিছুক্ষণ পর লোকটার মেজাজ ঠান্ডা হলে তিনি ভাবতে লাগলেন, আমার মেয়েটা তো আমার কাছে কখনোই কিছু চায় না, আজ হয়তো টাকাটা ওর সত্যিই প্রয়োজন ছিল। তিনি অনুতাপের সুরে মেয়েকে বললেন, মা বল তো, 500 টাকা নিয়ে তুমি কি করবে? মেয়েটা তার বাবার দিকে এক পলক দেখল, তারপর সে তার বালিশের নিচ থেকে এক গাদা খুচরো টাকা বের করে বিছানার ওপর মেলে ধরল। লোকটা দেখলেন মেয়ের কাছে আগে থেকেই টাকা আছে, তাহলে সে টাকা চাইছে কেন? তিনি আবার রাগতে শুরু করলেন। মেয়েটার অবশ্য সেদিকে ভ্রুক্ষেপ নেই। সে তার ছোট ছোট হাত দিয়ে টাকাগুলো গুনে বাবার দিকে মুখ তুলে তাকালো। লোকটা অর্থাৎ বাবা জানতে চাইলেন, তোমার কাছে তো টাকা আছেই, তাহলে তুমি আমার কাছে চাইছিলে কেন? মেয়েটা আস্তে আস্তে বলল, কারণ আমি ভেবেছিলাম আমার কাছে হয়তো অতটা নেই যেটা তুমি প্রতি ঘন্টায় আয় করো। সে বলে চলল, এই টাকাগুলো আমি অনেক দিন ধরে জমিয়েছি। আমি তোমাকে এখান থেকে 1000 টাকা দিলাম এবং তার বিনিময়ে তোমার কাছ থেকে এক ঘন্টা সময় কিনে নিলাম। এই নাও টাকা। আগামীকাল তুমি এক ঘন্টা আগে বাড়িতে আসবে। এই এক ঘন্টা সময় তুমি শুধু আমার সাথে খেলবে, অন্য কোনো কাজ করতে পারবে না।